हम मुसलमान हो है मगर, हम मुसलमान हो है मगर, हम में मुसलमानी नहीं, हम में ईमान है मगर हम मोमिने कामिल नहीं। हम में ईमान है मगर हम मोमिने कामिल नहीं। নিজেকে মুসলমান বলে দাবি করি, নিজেকে মুসলমান বলে পরিচয় দেই, কিন্তু মুসলমানের মুসলমানিত্ব আমার মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের বৈশিষ্ট্যগুলো আমার মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে আইসা বলে, আল্লাহর নবী, ওই যে চাদর মোড় দিয়া যায়, এটা কি আপনার সাহাবী আবু যর নাকি? আল্লাহর নবী জিবরাইলকে প্রশ্ন করে, জিবরাইল, আপনি আবু যরকে কিভাবে চিনেন? জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহর নবী, আমি একা যে শুধু আবু যরকে চিনি সেটা তা না। বলে, আসমানের মধ্যে যত ফেরেশতা আছে সবাই আবু যরকে চিনে। আল্লাহু আকবার। আসমানের মধ্যে যত ফেরেশতা আছে, যত কুল কায়নাত মাখলুকাত আছে, সবাই আবু যরকে চিনে। বলে কেন? বলে, ইসলামের জন্য আবু যর এত কষ্ট করছেন, এত মেহনত করছেন। মক্কার মধ্যে রাসূল আসছে, আবু যর দূর থেকে শুনতে পাইলেন। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গিফার গোত্রের লোক, মক্কার মধ্যে চলে আসলেন। সেই সময়টা ছিল ইসলামের প্রথম যুগ, ইসলামের শুরু অবস্থা। সাহাবায়ে কেরাম ইসলাম ধর্ম গ্রহণ করছে, কিন্তু প্রকাশ করতে পারে নাই। মানুষ মুসলমান হয়েছে কিন্তু প্রকাশ করতে পারে নাই। বলে তখন কাফেররা মুসলমানদের উপরে অনেক জুলুম নির্যাতন করত।
হযরত আবু যর মসজিদে নববীর সামনে আইসা, বাইতুল্লাহর কাছে আইসা এরকম বইসা থাকলেন, কিন্তু এই কথা কাউকে বলার সাহস পাইলেন না যে মুহাম্মদ কোথায়, মুহাম্মদের ঘরটা কোথায়, তাকে একটু দেখা দাও। ইসলামের এত কঠিন অবস্থা, যে অবস্থার মধ্যে মক্কার মধ্যে এরকম কাফেররা এরকম নিয়ম দেয়া দিছে, কেউ কারোর সাথে কথা বলতে পারবা না। মক্কার মধ্যে কোনো লোক আসলে কেউ কাউকে কোনো ঠিকানা দেখা দিতে পারবা না। মক্কার মধ্যে কোনো অপরিচিত লোক আসলে তার সাথে কথা বলা সম্পূর্ণ নিষেধ। আবু যর আইসা মক্কার মধ্যে পইরা রইল, কাউকে নবী মুহাম্মদের খবর জিগানোর সাহস পাইল না। খানায় কাবার সামনে তিনি বৈশা থাকলেন। এই অবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু যর গিফারীকে দেখলেন ক্ষুধার্ত অবস্থায়। হযরত আলী বললেন, হে ভাই, কতদিন ধরে তোমাকে খানের মধ্যে দেখতেছি, তোমাকে ক্ষুধার্ত লাগতেছে, চলো আমার বাড়িতে মেহমান হয়ে যাও, আমার বাড়িতে একটু খাবারের আয়োজন, তুমি আমার বাড়িতে দাওয়াত গ্রহণ করো। হযরত আবু যর গিফারী ক্ষুধার্ত অবস্থায় ছিলেন, তিনি হযরত আলীর বাড়িতে খানা খাওয়ার জন্য চলে গেলেন। খানা খায়া আবার তিনি আলী থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আবার তিনি খানায় কাবার সামনে বসে থাকলেন, কিন্তু তৎকালীন অবস্থা এত কঠিন ছিল, এত কঠিন ছিল যে কোনো মানুষ মুহাম্মদের ঠিকানা জিগাবে এই সময়টা পাইল না, এই সময়টা কেউ সাহস করে না। আপনার আমার নবীর খবর একটু জিজ্ঞাসা করবে যে মুহাম্মদ কোথায়, মুহাম্মদের বাড়িটা কোথায়, এটা একটু আমাকে দেখা দাও। বলে এরকম সাহস কেউ এরকম করতো না। বলে কাফেররা যদি শুনতো যে কেউ মুহাম্মদের খোঁজ করতেছে, তখন তার উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন বাড়ায় দিত। হযরত আলী পরদিন আবার আসলেন, আয়েশা দেখলেন ওই আবু যর, ওই লোক আবার ওই খানায় কাবার সামনে বসে আছে। আবার তিনি বললেন, ভাই তুমি এখানের মধ্যে আজকেও বসে আসো, চলো আমার বাড়িতে মেহমান হও। দ্বিতীয় দিন হযরত আবু যর গিফারী মেহমান হইলেন, কিন্তু খাবার খাইলেন, খাবার খায়া চলে আসলেন, কোনো খোঁজ খবর জিজ্ঞাসা করলেন না।
তৃতীয় দিন হযরত আবু যর আবার ওই খানায় কাবার সামনে বসে থাকলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িটা কোথায় কাউকে জিগানোর সাহস পাইলেন না। এবার হযরত আলী দেখা তাকে আবার ঘরের মধ্যে মেহমানদারি করে তিনি গেলেন। হযরত আলী ডাক দিয়া বলে, এ ভাই, গত 3 দিন ধরে আমি তোমাকে এই খানায় কাবার সামনে বসে থাকতে দেখি, তুমি কেন আসছো, বাড়ি কোথায়, তোমার উদ্দেশ্য কি? বলে, মক্কার মধ্যে কাফেররা একজন অপরজনের সাথে কথা বলতে নিষেধ করে দিছে, ফরমান জারি করে দিছে। আমার ঘরের মধ্যে আমি আর তুমি অন্য কেউ শুনবে না, তোমার উদ্দেশ্য কি আমাকে জানায়া দাও। আবু যর বলতেছে, ভাই আমার, 3 দিন যাবত আমি এখানের মধ্যে বসে আছি একটা মানুষের অপেক্ষায়। বলে, কোন মানুষ? বলে, আমি নাকি শুনছি মক্কার মধ্যে আখির জামান নবী রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব হয়েছে, মক্কার মধ্যে ইসলামের প্রচার প্রসার চলছে। বলে, আমাকে একটু তার নিকট নিয়ে যাও, আমিও তার আখলাক, তার উত্তম চরিত্র দেখে মুসলমান হইতে চাই। হযরত আলী এই কথা শুই না হযরত আবু যরকে বুকে জড়ায় দিলেন, বললেন, আয় আয় ভাই, আমিও মুসলমান হইছি, আমিও মুহাম্মদের দলের লোক, আমিও মুহাম্মদের আখলাকওয়ালা লোক। হযরত আলী বললেন, ভাই আবু যর, মক্কার মধ্যে এমন কঠিন সময়, তুমি ইসলাম যে প্রচার প্রসার করবা সেই সুযোগ নাই। তুমি যে ইসলামের দাওয়াত দিবা এত কঠিন অবস্থা, মানুষ তোমাকে মেরে ফেলবে, মানুষ তোমাকে অত্যাচার করবে। আমি তোমাকে মুহাম্মদের বাড়ি চেনা দিব, একটা শর্ত আছে, তবে আমি সামনে সামনে চলবো, তুমি আমার পিছনে চলবা। মুহাম্মদের বাড়ি যেদিকে আমি ওইদিকে একটা পাথর নিক্ষেপ করব, যেই পাথর দেখা তুমি বুঝা নিবা ওই দিকে হচ্ছে মুহাম্মদের বাড়ি, কিন্তু আমি মুখ দিয়া কোনো কথা বলতে পারবো না, আমি তোমাকে সরাসরি ঠিকানা দেখা দিতে পারবো না।
হযরত আলী হযরত আবু যর গিফারীকে নিয়ে চললেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে একটা পাথর এরকম ইশারা কইরা ফেলে দিলেন। হযরত আবু যর গিফারী বললেন, বুঝতে পারলেন যে এই দিকে হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি। আল্লাহু আকবার। দীর্ঘদিন তিনি খানায়ে কাবার সামনে বসেছিলেন, যেই নবীর আশায়, যেই নবীর আদর্শের কথা শুনে তিনি ইসলামের দিকে আকৃষ্ট হওয়ার জন্য, মুসলমান হওয়ার জন্য আসছেন। এত কষ্টের পরে তিনি নবীর এরকম ঠিকানা পাইছেন, তিনি তো খুশিতে হয়রান হয়ে গেছেন। বলে চোখ দিয়ে এরকম খুশির অশ্রু এরকম প্রবাহিত হইতে লাগলো। এবার হযরত আবু যর গিফারী নবীর কাছে যা দেখে এমন এক সুন্দর চেহারার একটা মানুষ, এটা কোনো মিথ্যা নবীর চেহারা হতে পারে না। আল্লাহু আকবার। এটা কোনো মিথ্যা নবীর চেহারা হতে পারে না, এটা কোনো জাদুকরের চেহারা হতে পারে না। আল্লাহু আকবার। আপনার আমার নবীর চেহারার মধ্যে এমন নূর ছিল, এমন নূর ছিল, কাফেররা দেখে তাদের অন্তরের মধ্যে ওই চেহারার নূর এরকম ঢুকে যাইত। হযরত আবু যর বলতেছে, আল্লাহর নবী, বড় কষ্ট করে আমি মক্কার মধ্যে আসছি, এই কঠিন অবস্থা, এই কঠিন সময়ের মধ্যে আপনার হাতে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য। মক্কার কাফেররা যদি শুনে আমি ইসলাম গ্রহণ করার জন্য আসছি, আমাকে তারা হত্যা করে ফেলবে। আল্লাহ নবী, আপনার হাতে আমি হাত দিলাম, আপনি আমাকে ইসলাম কালিমা পড়ায় মুসলমান বানায় দেন। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যর গিফারীকে মুসলমান বানায় দিলেন। মুসলমান বানায় বললেন, আবু যর, এখন মক্কার মধ্যে কঠিন মুহূর্ত, কঠিন সময়, মুসলমান নিজের মুসলমানিত্ব প্রকাশ করতে পারে না, কাফেররা তাদের উপরে অত্যাচার বাড়ায় দেয়, নির্যাতন বাড়ায় দেয়। আবু যর, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করছো, প্রাথমিক সময়ে তুমি এটাকে একটু গোপন রাখবা, তুমি এটাকে একটু নিজের কাছে একটু গোপন রাখবা, পরবর্তীতে তুমি সেটাকে প্রকাশ কইর। হযরত আবু যরের কলবের মধ্যে এত জজবা, নবীর প্রতি ইসলামের প্রতি এত মায়া, যে মায়ার কারণে তিনি মুসলমান হয়া তিনি নিজের ইসলামকে নিজের মধ্যে দমায়া রাখতে পারলেন না। তিনি বাইতুল্লাহ তাওয়াফ করার সময় তিনি বলতে লাগলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা মক্কার কাফেররা যখন শুনলো যে আবু যর মুসলমান হয়ে গেছে, মক্কার কাফেররা আপনার আমার নবীর প্রিয় সাহাবী আবু যরের উপরে নির্যাতন শুরু করে দিল। নির্যাতন, এত নির্যাতন শুরু করলো, যেই নির্যাতনের কারণে সাহাবী আবু যরের মাথার পুরা শরীর রক্তে রক্তাক্ত হয়ে গেছে। যে রক্ত দেখে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছে, মক্কার কাফেররা, জানুনি তোমরা কাকে মারতেছ? বলে, এ হচ্ছে গিফার গোত্রের লোক। তোমরা যখন শাম দেশে যাইবা, গিফার গোত্রের সামনে দিয়া যাইবা, ব্যবসার উদ্দেশ্যে যখন শাম দেশে ব্যবসা করতে যাইবা, ওই গিফার গোত্রের কাফের বাসীর সামনে দিয়া যাইবা। ওরা যদি জানে তুমি ওদের সন্তানদের উপরে অত্যাচার করছো, নির্যাতন করছো, তখন তোমাদেরকে ওখানে সাইজ করে দিবে। এই কথা শুনে কাফেররা তখন আবু যরের উপরে নির্যাতন করা বন্ধ করলো। বলে, আবু যর ইসলামের জন্য এমন কষ্ট করছে, যার কারণে আসমানের ফেরেশতারা আবু যরকে চিনে। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এই আবু যরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে প্রশ্ন করলেন, আল্লাহ নবী, আপনি আবু যরকে কিভাবে এরকম চিনেন? জিবরাইল বলল, নওয়ান, আল্লাহ নবী, দুই কারণে আমি আবু যরকে চিনি। একটা হচ্ছে লিসিগারিহি আলা নাফসিহি, সব সময় নিজে নিজেকে ছোট মনে করে, সব সময় সবার থেকে নিজে নিজেকে ছোট মনে করে, ভাবে আল্লাহ যদি জাহান্নামের মধ্যে কোনো মানুষ দেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাকে মনে হয় বানাইছে। আল্লাহু আকবার। আবার বলে আল্লাহ তাআলা যদি জান্নাত দেওয়ার মতো কোনো মানুষ বানায় রাখে তাহলে মনে হয় আমাকে বানাইছে। বলে দুই নাম্বার কি গুণ? দুই নাম্বার গুণ হচ্ছে কাসরাতু তেলাওয়াতু সূরাতুল ইখলাস। আল্লাহু আকবার। বলে আবু যর গিফারি যেই দুইটা গুণ ছিল, একটা গুণ হচ্ছে তার মধ্যে নিজেকে সবসময় ছোট মনে করা, দুই নাম্বার গুণ হচ্ছে সব সময় কোরআনে কারীমের মধ্যে সবচেয়ে এরকম ছোট সূরা, যেই সূরা তেলাওয়াত করলে আল্লাহ তাআলা তিনবার তেলাওয়াত করলে এক খতম কোরআন শরীফের সওয়াব দেয়, আমলনামার মধ্যে লেখা দেয়। বলে হযরত আবু যর গিফারি ওই সূরাটা, সূরা ইখলাসটা এরকম বেশি বেশি তেলাওয়াত করতেন, যার কারণে হাজার হাজার খতমের কোরআন খতমের তেলাওয়াতের সওয়াব হযরত আবু যর গিফারির আমলনামার মধ্যে লেখা, যার কারণে আসমানের ফেরেশতারা হযরত আবু যর গিফারিকে চিনে। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। মুহতারাম হাজরিন, সাহাবায়ে কেরাম রসুলের আদর্শকে গ্রহণ করার জন্য, রসুলের আখলাককে নিজের মধ্যে গ্রহণ করার জন্য, ইসলামকে দুনিয়ার মধ্যে কায়েম করার জন্য এত পরিমাণ মেহনত করছে, এত পরিমাণ মুজাহাদা করছে, এত অত্যাচারিত হইছে, এত নিপীড়িত হইছে, কিন্তু হায় আফসোস, আপনার আমার নবীকে নিয়ে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত যখন নবীকে নিয়ে কটূক্তি করে, কিন্তু আমি আপনি কেমন মুসলমান, যেই মুসলমান হয়ে আমার অন্তরের মধ্যে এরকম একটু আফসোসও লাগলো না, একটু প্রতিবাদও করলাম না যে হায় আফসোস, যেই নবীর হুসনে আখলাক, যেই নবীর উত্তম আখলাক নিয়ে স্মরণ আল্লাহ তাআলা আয়াতে কারীমের মধ্যে জানায় দিছেন, যেই নবীর আখলাক আমার আল্লাহ নিজে স্বীকার করছেন, হুসনে আখলাক, উত্তম আখলাক নিয়ে আল্লাহ তাআলা আপনার আমার নবীকে পাঠাইছেন। আর ওই নবীকে যখন মানুষটা ব্যঙ্গ করে, ওই নবীর চরিত্র নিয়ে যখন মানুষ কথা বলে, আপনি আর আমি কিভাবে এরকম বসে থাকি? কথা বলেন ঠিক কিনা? বলে অথচ আমরা নিজেরা মুসলমান, নিজেকে মুসলমান বলে দাবি করি। হাম মুসলমান হো হাই মগর ہم مسلمان ہو ہے مگر ہم میں مسلمانی نہیں، ہم میں ایمان ہے مگر ہم مومن کامل نہیں۔ ہم میں ایمان ہے مگر ہم مومن کامل نہیں۔ নিজেকে মুসলমান বলে দাবি করি, নিজেকে মুসলমান বলে পরিচয় দেই, কিন্তু মুসলমানের মুসলমানিত্ব আমার মধ্যে নাই। কথা বলেন ঠিক কি না? মুসলমানের বৈশিষ্ট্যগুলো আমার মধ্যে নাই। কথা বলেন ঠিক কি না? মোহতারাম হাজরিন, এই জন্য আপনার আমার মধ্যে নবীর আজমত, নবীর ইজ্জত থাকা চাই। যে নবীর বিরুদ্ধে যখন কেউ কথা বলবে, তখন তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াইতে রাজি আছি না ইনশাআল্লাহ?